ভাই ভাই একটু দাঁড়ান, এত বড় ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছেন?
জি ভাই, ভাই আমি সফরে যাচ্ছি।
তো সফরে যেতে হলে আপনার বালিশ লাগে, মশারি লাগে, কাঁথা লাগে, জামা কাপড় লাগে, এগুলোর জন্য আপনি আলাদা কোনো ব্যাগ নেন নাই?
না, এই যে আমার কাছে যে বেডিং আছে এটার মধ্যে আমার সমস্ত সেট আপ আছে।
কি বলেন, এই ব্যাগের ভিতরে কি সবকিছু ধরে?
জি জি অবশ্যই। আপনি জানেন না এগুলো?
আমি তো জানি না, একটু যদি বলতেন।
জি জি অবশ্যই অবশ্যই, ঠিক আছে, আসুন তাহলে দেখাচ্ছি আপনার।
ওকে চলেন দেখি।
ঠিক আছে, এই দেখেন, আসলে প্রথমেই দেখেন আপনি দেখাই আমি, এই দেখছেন কত বড় একটা ব্যাগ এখানে। ঠিক আছে, আপনি যে বলুন আসলে এত কিছু কিভাবে নেই আমি, এই দেখছেন কত বড় ব্যাগ। এখানে কিন্তু আমি আমার প্রয়োজনীয় কিতাব, আমার মেসওয়াক, হ্যাঁ, আমার কিন্তু ব্রাশ, অনেক কিছু আমি এটার মধ্যে রাখছি। আচ্ছা, এরপর আমি আপনাকে আরো দেখাই। এই দেখেন,
ভাই এটা তো দেখতেছি বালিশ, কিন্তু এইটা কি ভাই?
হ্যাঁ ভাই এটাই তো জিনিস, এটা ভাই আমার মশারি ভাই।
কি বলেন, এত ছোট মশারি এত বড় বেডিং এ কি আপনার ফিটিংস হবে?
জি অবশ্যই অবশ্যই, আমি দেখাবো ভাই আপনাকে। আমি আগে আপনাকে আমার বেডিংটা দেখাচ্ছি, তারপর আমি আপনাকে মশারিটা দেখাবো।
ওকে ওকে ভাই ঠিক আছে।
এই যে এটা হলো বেডিং।
ও মা, এখান থেকে আবার বালিশ রাখার জায়গাও আছে দেখি।
হ্যাঁ হ্যাঁ, এই এখানে আপনি বালিশ রাখতে পারবেন। এই যে আপনার এখানে বালিশ রাখার জায়গাও আছে।
আচ্ছা খুব সুন্দর, খুব সুন্দর। চাদরের কালারটা তো খুব সুন্দর দেখতেছি ভাই।
হ্যাঁ, এটা আসলে ভাই সুবিধা এই বেডিংটা। আপনার এখানে চাইলে কিন্তু এই দেখেন, আমি এটা কিনেছি জানেন কেন, এখানে আপনার সুবিধা দুইটা আছে এখানে। এই যে আমি গরমে এখানে উপরে চাদরে শুতে পারতেছি, আবার আপনার এই ভিতরে দেখেন আবার কিন্তু এই কম্বলও আছে।
আচ্ছা
হ্যাঁ, এটা ভাই চায়না কম্বল ভাই, এটা আসলে চায়না থেকে সম্ভবত আসছে, চায়না কম্বল, চায়না কম্বল বলে আর কি।
এটা কি কম্বল ভাই?
এখানে দেখেন শীতকালে চাইলে কিন্তু আপনি এই যে ভিতরে ঢুকেও থাকতে পারবেন। এই যে মানে আপনার শীত গরম সুবিধা দুইটাই এটার মধ্যে, এই জন্য মূলত আমি এটা নিয়েছি বেডিংটা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ভাই, এখন তো আপনি বললেন আমাকে আসলে এই বেডিংটা খুব ভালো, আমি আসলে এটা অনেকদিন ধরে ব্যবহার করতেছি তো, বেডিংয়ের রানার সবগুলোই আপনার ভালো মানের এখানে।
ক্যাটের রানার দেখতেছি তো,
জি ভাইয়া, এটা আসলে খুব ভালো মানের একটা প্রোডাক্ট, এটা আমি আসলে পছন্দ করে নিয়েছি। ঠিক আছে, এটা খুব ভালো মানের প্রোডাক্ট, আমি আসলে মার্কেট যাচাই করে প্রোডাক্টটা নিয়েছি তো। আমি মোটামুটি অনেক কয়েকটা বছর হয়েছে আমি ব্যবহার করতেছি, আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করি মনে ব্যবহার করতে এটা। আচ্ছা, এখন আপনাকে আমি আসলে আসল জিনিসটা দেখাই। আপনি তো বললেন আসলে যে এটা কি, এটা যে আসলে কি জিনিস আমি দেখাচ্ছি আপনাকে। দেখেন, এই দেখেন, আসলে অনেকেই, হ্যাঁ আমাকে অনেকেই বলছিল যে
নীল কালার এটা না? এই এই মশারি কি এখানে ফিটিংস হবে ভাই? আমার বিশ্বাস হচ্ছে না।
ভাই আমি দেখাই, আপনি দেখেন, তারপর আপনি আমাকে যা বলার বললেন, আগে দেখেন আপনি। এটা আসলে প্রথম প্রথম যখন আপনার মতো অনেকে বলছে আমরা যে ভাই এত ছোট মশারি ভাই কিভাবে সম্ভব, কিন্তু ভাই আমি যখন প্রথমবার দেখছি আমি অবাক হয়ে গেছি। আমি যখন প্রথম তাবলিগ যাবো বা সফরে যাবো, আমি তখন এরকম মশারি খুঁজছিলাম যেটা আসলে সহজে ভাঁজ কইরা, হ্যাঁ এত সহজে সুন্দর ভাঁজ করে এই বেডিং এর মধ্যে নেওয়া যায়। আসলে অনেক জায়গায় অনেক বড় মশারি যেগুলো ছিল ওইগুলো আসলে সহজে নেওয়া যায় না। আপনার একটা বেডিং আবার এত কাপড় চোপড়, আবার প্লাস এত মোটা বড় একটা মশারি কাঁধে নিয়ে যাওয়া খুব কষ্টকর থাকতো।
হ্যাঁ, এটা আমি দেখছি আসলে অনেকে আসলে বড় মশারিগুলো নিতে পারে না অনেকে।
হ্যাঁ, এই জন্য আমি অনলাইন খুঁজে খুব যাচাই বাছাই করে আমি এই মশারিটা আমি পেয়েছি, যেটা আমার এখন আসলে খুব উপকার হচ্ছে আমার।
আচ্ছা, কোথা থেকে নিয়েছেন সেটা আমরা লাস্টে আসলে আপনার কাছে শুনবো।
হ্যাঁ, ওটা এই দেখেন ভাই, খুব সহজে কিন্তু আপনি এটা এই দেখছেন, আসলে এটা দেখে বোঝা যায় না যে এটার মধ্যে আসলে এত বড় একটা মশারি এটার মধ্যে আছে।
আসলে আগে আমরা দেখি এটা ফিটিংসটা কিরকম হয়, আমার তো বিশ্বাসই হচ্ছে না।
এটা সাইজটাও কিন্তু অনেক বড়, সাইজটা লম্বায় কিন্তু বেশ 6 ফিট 8 ইঞ্চি। আসলে এত বড় একটা মশারি আপনার এইগুলোর মধ্যে আছে, আসলে কেউ বেশি কথা এই দেখছেন, একদম ইজিলি কিন্তু এটা সেট আপ করা যাচ্ছে এখানে, একদম ইজিলি। এই আমি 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 এটা আমি আমি বাসাতে ব্যবহার করি, সুন্দর লেগে থাকা যায় এখানে। আমি এটা আমার আমার বাসাতে, হ্যাঁ, আমার অফিসের কাজকর্ম সবগুলোতে আমি ব্যবহার করি এটা।
আচ্ছা, এটা কি ভাই আমরা এটা তো তাবলিগালার ব্যবহার করি, এটা বাসা বাড়িতে আমরা ব্যবহার করতে পারবো?
জি জি, অবশ্যই অবশ্যই, কি বলেন, এটা আপনারা বাসা বাড়িতে আপনারা ব্যবহার করতে পারবেন। আপনারা এটা আপনাদের অনেকে আছে আপনার এই অফিসিয়াল কাজ করে, আসলে এটাতে কি আপনার মশার যে উপদ্রব এটা থেকে বাঁচতেছেন আপনি। আবার আপনি চাইলে কিন্তু দেখেন আপনার সফর, হ্যাঁ, কিংবা কোনো জায়গায় ট্রাভেলে গেলেন, আপনি ঘুরতে গেলেন, ওইখানে কিন্তু এটা খুব ভালোভাবে কাজে আসবে আপনার।
তো ভাই এটা ভাঁজ করার প্রক্রিয়াটা একটু দেখাবেন।
এই দেখেন ভাঁজটা আমি দেখা দিচ্ছি আপনাদেরকে, একদম সহজ। এই দেখেন, আসলে আমি যখন নিয়েছিলাম তখন আমিও চিন্তা করছিলাম যে আসলে এই মশারিটা ভাঁজে তো অনেক ভেজাল হবে, এতগুলো ভাঁজ দিয়ে আসলে জিনিস ভেঙে যাবে কিনা। পরে আসলে দেখলাম আমি যে না, এখানে আসলে উন্নত মানের ওনারা এ গ্রেডের ম্যাটেরিয়াল ইউজ করছে, প্লাস্টিকটা ইউজ করছে এখানে। আবার অনেক সময় আমি বলেছিলাম যে বাতাস আসবে কিনা, তখন ওরা বলছিল না এটা মাইক্রোফাইবিক এসিনেট ব্যবহার করা হয়েছে, এখানে খুব সহজে বাতাস চলাচল করে। আসলে আমি ইউজ করছি তো এটা আমি অনেক দিন ধরে ব্যবহার করতেছি, মশারিটা আমি ব্যবহার করে খুব আরাম পাচ্ছি আমি। ভাঁজ করা খুব সহজ, একটু ভালো মতো শিখে নিলে দেখছেন একদম ইজিলি। আসলে বোঝা যাবে না যে এত বড় একটা মশারি আপনার এই।
খুব সুন্দর একটা পুরো একটা কম্প্যাক্ট সাইজ হয়ে গেছে আপনার মশারির।
জি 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 জি, আসলে আমার পরিচিত অনেকেই নিয়েছে, আমি অনেকেই সাজেস্ট করছি আমি এটা নেওয়ার জন্য। এখন আমি নিজেই ব্যবহার করে অনেক আমি স্বাচ্ছন্দ্য বোধ করতেছি এটা। আপনি এটা চাইলে, যেহেতু প্রথমে বললেন কোথেকে নিয়েছি আমি, আসলে এটা আপনাদের এই ফেসবুকে Al Faruk bedding sleeping bag and sleeping bag আছে, আপনি ওইখান থেকে চাইলে এটা নিতে পারেন। ওনাদের আসলে ওনারা আপনার বিভিন্ন ধরনের মশারি তৈরি করে থাকে, এই একটা মশারি আছে ওনাদের, বেডিং কোয়ালিটি অনেক ধরনের আছে, ওনারা সারা দেশে আপনার খুচরা পাইকারি বেডিং দিয়ে থাকে। তো আমি ওনাদের থেকে নিয়েছি, আসলে আমার খুব পছন্দের একটা বেডিং কোম্পানি। ওনারা আসলে ওনাদের অনেক কোয়ালিটি বেডিংই ওনারা বানায়, তো আপনারা চাইলে ওখান থেকে নিতে পারেন। বেডিংগুলো ভালো, আপনার এই মশারিগুলো এটা বাদ আর অনেক কোয়ালিটির মশারি ওনাদের কাছে আছে, আপনারা চাইলে দেখে ওনাদের কাছে নিতে পারেন। আপনারা ইনশাল্লাহ স্বাচ্ছন্দ্য বোধ করবেন, আপনারা ঠকবেন না ইনশাল্লাহ।
ওকে, আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই, জিনিসটা দেখে খুবই ভালো লাগলো। ইনশাল্লাহ আমি চেষ্টা করব ওনাদের পেজ থেকে একটা বেডিং নেওয়ার জন্য বা মশারি নেওয়ার জন্য।
জি জি,
ইনশাল্লাহ আমি হয়তো সফরে শীঘ্রই বের হয়ে যাবো ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইয়া।
ওকে ভাই, thank you, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।